अनोखा ये आयोजन किया है। एक बार जोरदार करताली हो जाए।
बैक्टीरिया है कि नहीं उसमें, कीटाणु तो नहीं है? आइए ना, इधर आइए, इधर आइए, फोटो खींच लेते हैं।
এরকম খবর নিকলে কি খাবার এরকম হচ্ছে, কেউ জানে না ওখানে কি আছে, কীটাণু আছে, বিষাণু আছে, বিষ আছে, কি আছে। ওই জন্যেই আপনাকে রেজিস্ট্রেশন দরকার। বাইরে রেজিস্ট্রেশন কাউন্টার আজকেও আমরা লাগাইছি। এটা বহুত সিম্পল প্রসিজার অ্যান্ড প্রশাসন তরফ থেকে সমস্ত সাহায্য করা হইব আপনাদেরকে, যে আপনারা ফুড রেজিস্ট্রেশন পান আর আপনার ঠেলাতে যে যে কিছু গাড়ি আছে ওখানে ওটাকে ডিসপ্লে করবেন। ওটা একটা ফরম্যাট আছে, ওখানে লেখা আছে কি আমি এই তেরোটা জিনিস করি, ওই তেরোটা জিনিস লেখা আছে, তেরোটা পয়েন্ট। ওটা যদি আপনারা ডিসপ্লে করবেন তো আপনার গ্রাহক যারা হচ্ছে ওরাও একটা কনফিডেন্স পাইব কি এখানে আমি খাইবো তো আমি অসুস্থ হইব না। এটা আপনার জন্যও ভালো, বাকি যে আপনার গ্রাহক যারা হচ্ছে ওনার জন্যও ভালো, প্রশাসন জন্য ভালো, সবার জন্য ভালো। তো ওই জন্য এটা আমার তরফ থেকে অনুরোধ হচ্ছে কি আপনারা সবাই এই রেজিস্ট্রেশন নিয়ে নেন। ওটাকে আপনার যে যে ব্যবসায় হচ্ছে ওটা কমপ্লিট আইনিভাবে করার এটাই সুযোগ হচ্ছে। বাকি আমরা দেখেছি কি সবার জন্য হেলথ ক্যাম্প হয়ে, গভর্নমেন্ট কর্মচারীর জন্যে কী কী জিনিস হয়, কিন্তু পথ বিক্রেতার জন্য কেউ কখনো করে না। ওই জন্যে আজকে আমরা এটা বিশেষ অনুষ্ঠান নিয়েছি এবং এটা Asian development bank A D B যেটা হচ্ছে ওই রাজ্য সরকারকে অনেকগুলি টাকা সাহায্য দিয়েছে। যে যতগুলি আপনারা দেখছেন এই শহরে এখন যে ড্রেন নির্মাণ করা হচ্ছে, রাস্তা নির্মাণ করা হচ্ছে, ওই সমস্ত এডিবি প্রজেক্ট থেকেই করা হচ্ছে। ওর সঙ্গেই Asian development bank বললো কি আপনার যে স্ট্রিট ভেন্ডার আছে, ট্যুরিস্ট আছে, টুরিস্টকে যে দেখে লোককে একটা ক্যাপাসিটি বিল্ডিং মানে ওনার ক্ষমতা বর্ধন করতে হইব। ওই জন্য আজকে এই প্রোগ্রাম আমরা করেছি। এটা program basically Asian development bank তরফ থেকে করা হচ্ছে এবং কিছু এক্সপার্ট আমরা বাইরে থেকে আনেছি যারা আপনাদেরকে বুঝাবো কি ফুড সেফটি কেন দরকার, যে খাদ্য সুরক্ষা কেন দরকার, আপনারা বুঝতে পারবেন। আমি তো আমার যত বুঝে যতগুলি আমি বুঝি আমি বলে দিয়েছি। এবং হেলথ, আপনার হেলথ অনেক ইম্পর্টেন্ট। আপনারা যদি খাবার বিক্রি করছেন, আপনি যদি স্বয়ংই অসুস্থ থাকেন, ওই খাবার মধ্যেই অসুস্থতা ঢুকে যাবে। ওই জন্যে এটা এই দুটা জিনিস একটা ইকট্ঠা করে এটা করা হচ্ছে। তো আমার এটাই অনুরোধ থাকবো, আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন ভালো করে। এবং এখানে দু আমার মনে হয় দু ঘন্টা ওরা কিছু বুঝাবো কি কী কী করার দরকার। ওখানে আপনারা এরপরে ইমিডিয়েটলি এখান থেকে যাইবেন না, ওটা শুনে যাইবেন, আপনাকে কাজে লাগবে। আমরা প্রথমবারে প্রথমবারে এরকম প্রোগ্রাম করছি, আমরা और করব, কিন্তু এত সংখ্যাতে লোক এসেছে কি আমি আমার আমাকেও বিশ্বাস হচ্ছে না এতজন লোক এখানে আইব। আর আমাকে অনেক খুশি হচ্ছে কি আপনারা এসেছেন এখানে।
তো আমি আশা করি কি আজকের প্রোগ্রাম থেকে আপনারা উপকৃত হইবেন, উপকৃত হইবেন এবং এটা সমস্ত প্রোগ্রাম অ্যাটেন্ড করে যাবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বলবো না, আমার বলার দরকার ছিল, ওই স্বাগত ভাষণ শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
তো আজকের এই কর্মসূচি বা অনুষ্ঠান বিষয়ে আমাদের স্মার্ট সিটির যিনি সিইও ডক্টর শৈলেশ কুমার যাদবজি বিস্তারিত আলোচনা রেখেছেন। তার পরবর্তী সময়েও আমাদের শ্রমিক নেতা শ্রী বিপ্লব কর মহোদয়ও আলোচনা রেখে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছেন আমাদের স্ট্রিট ভেন্ডারদের অবস্থা বা তাদের কী করণীয় এবং তাদের যে নীতি, তাদের প্রতি যে নীতি নির্দেশনা আছে সেগুলি কীভাবে প্রতিপালন করা। এবং সার্বিকভাবে আমি বলবো আজকে স্ট্রিট ভেন্ডারদের এই স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণ করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রথমেই ডক্টর শৈলেশ কুমার যাদবকে ধন্যবাদ জানাই। এই ধরনের প্রোগ্রাম আমি বলবো আগরতলা নয়, রাজ্যে প্রথম হয়েছে। আমরা স্বাস্থ্য শিবির করি বিভিন্ন সময়, আমিও যাই বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন শ্রেণীর লোকদের নিয়ে স্বাস্থ্য শিবির করা হয় বিভিন্ন ক্লাবে, সরকারিভাবে, বিভিন্ন প্রতিষ্ঠান বা ব্যক্তিগত উদ্যোগও, কিন্তু শুধুমাত্র স্ট্রিট ভেন্ডারদের নিয়ে স্বাস্থ্য শিবির করা এ রাজ্যে প্রথম। ওনাকে এই কারণে আমি ধন্যবাদ জানাই।